Swati's Lifestyle ব্লগে সবাইকে স্বাগত। আজকে শুরু করছি পায়েস রান্না দিয়ে। সকালবেলা স্নান করেই ঢুকে গেছি রান্নাঘরে পায়েস রান্না করতে। হ্যাঁ, আজ আমার বাবার জন্মদিন, তাই পায়েস রান্না দিয়েই শুরু করলাম আজকের রান্না। ঠাকুমা চলে যাওয়ার পর থেকে পায়েসটা আমি রান্না করি প্রতি বছরই। বিয়ের পরে কিছু বছর অবশ্য আমি পারিনি বর্ধমানে যেতে, তবে তারপর থেকে আমি যাওয়ার চেষ্টা করি। যদিও বাবার জন্মদিনের দিন হয়তো যাওয়া হয় না, কিন্তু জন্ম মাসে আমি যে কোনো একদিন গিয়ে আমি সেই পায়েসটা রান্না করে দেওয়ার খুবই চেষ্টা করে থাকি এবং হয়ও। আজকের মেনুতে বাসন্তী পোলাও আর বাটার পনির করব, এটাই ঠিক ছিল। তাই বাটার পনিরের জন্য পনিরগুলোকে কেটে একটু নুন জলে ভাপিয়ে নিয়েছি, তারপরে সেগুলোকে অল্প করে ভেজে আগে থেকে তুলে রেখে দিয়েছি। আর বাটার পনির করতে যা যা লাগে, প্রথমে টমেটোটাকে সেদ্ধ করে সেই টমেটোটাকে পেস্ট করেছি, আদা কাঁচা লঙ্কা পেস্ট করা হয়েছে, এই সমস্তই হয়েছে। এদিকে ফ্রিজ খুলে দেখতে পেলাম কিছু পটল রয়েছে, তাই ভাবলাম শুধু বাটার পনির কেন করব, তেল পটলও করি। তাই তেল পটলের জন্য পটলগুলোকে এইভাবে কেটে পটলগুলোকে আলাদা করে একটু ভেজে নিলাম। আর এই তেল পটলের রেসিপিটা আমি শর্টসে দিয়ে রেখেছি, তোমরা একটু দেখে নিও। বাটার পনির করার জন্য টমেটোটাকে তো আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম, সে গরম টমেটোটা ছাল ছাড়িয়ে তাকে পেস্ট করতে হবে। আর এই যে চার মগজ পোস্ত আর কাজু ভিজিয়ে রেখেছি, আর ওদিকে বাসন্তী পোলাও করব বলে কাজু আর কিশমিশ ভিজিয়ে রেখেছি। তেল পটল তো করব, তার জন্য ব্যবস্থা করছি।
এদিকে তেল পটল করব বলে পটলের খোসাগুলোকে এতটা বেশি চওড়া করে কেটে ফেলেছি যে নিজেরই মনে হলো যে পটলের খোসা বাটা করে ফেলবো। যদিও পটলের খোসা বাটা একটু ভাতের সঙ্গে খেলে খুব ভালো লাগে, গরম ভাতে পটলের খোসা বাটা খেতে খুব ভালো লাগে, তবু মনে হলো ঠিক আছে, হলুদ পোলাওয়ের সঙ্গে না যাক, শুধু মুখেও তো খাওয়া যায়, করেই করেই ফেলি। পটলের খোসা বাটাটা খেয়ে বাবার খুব ভালো লেগেছে, এটাই আমার খুব ভালো লেগেছে। যাই হোক, তেল পটল তো হয়েই এসেছে প্রায়।
আমি এসেছি বর্ধমানে। আজকে আমার বাপির জন্মদিন। আমার পায়েস তো আগেই হয়ে গেছে, এখন করলাম তেল পটল আর বাটার পনির করব, পোলাও করব, হলুদ পোলাও। দেখতে থাকুন।
এদিকে বাপির পুজো হয়ে গেছে, বাপি পুজোর প্রসাদ, বাপিকে পুজোর প্রসাদ দিয়ে দিয়েছি, পায়েসও দিয়ে দিয়েছি। বাপি নতুন জামা কাপড় পরে পায়েস খেতে বসেছে। এদিকে আমি শুরু করেছি পটলের খোসা বাটা। পটলের খোসাগুলোর সঙ্গে আমি একটু আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে তেলের গরম তেলে একটু কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ওই পেস্টটা ঢেলে দিয়েছিলাম। তার মধ্যে নুন আর পরিমাণ মতো হলুদ দিয়ে আর একটু চিনি দিয়ে একটু কষিয়ে নিয়েছিলাম। নাড়তে নাড়তে যখন একটু দলা পাকিয়ে গেল তখনই হয়ে গেল পটলের খোসা বাটাটা। সত্যিই খুব সুন্দর হয় খেতে। মা কোনোদিন খায়নি তো, খেয়ে বললো দারুণ হয়েছে খেতে। মা বাপি দুজনেই বলেছে খেতে খুব ভালো হয়েছে, যদিও আমার মেয়ে এটা মুখে দেয় না।
এবার শুরু করেছি বাটার পনির। বাটার পনির করার জন্য কড়াইতে সাদা তেল আর অল্প পরিমাণে বাটার দিয়ে দিলাম। তারপরে দেব গোটা জিরে ফোড়ন। এরপরে ফোড়নটা একটু ফুটে উঠলেই আমি তার মধ্যে টমেটো বাটাটাকে দিয়ে দেব এবং কষাতে থাকব। তারপরে আদা কাঁচা লঙ্কা পেস্ট দেব, পরিমাণ মতো নুন, অল্প চিনি দিয়ে এটাকে একটু কষাতে থাকব। অল্প করে একটু জিরে গুঁড়ো আমি দিই। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আমি এর মধ্যে যে কাজু, পোস্ত আর চারমগজ বাটাটা ছিল সেটা দিয়ে দিলাম। সেটা দিয়ে খুব ভালো করে কষাতে হবে। এই বাটি ধোয়া জলও একটু এর মধ্যে দিয়ে দিতে হবে। ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিতে হবে এর মধ্যে। আর মাঝে মাঝেই না একটু করে নেড়ে নিতে হবে, কারণ যেহেতু কাজুটা ছিল তাই। তারপরে ভাজা পনিরগুলোকে দিয়ে ভালো করে একটু নেড়ে ওপর থেকে একটু কাসুরি মেথি ছড়িয়ে দিতে হবে। আর নামাবার সময় অবশ্যই বাটার দিয়ে রাখতে হবে। গ্যাসটা অফ করেই আমি বাটারটা দিয়ে দিই, তাতে কি হয় খুব সুন্দর টেস্ট হয়। আমার বাটার পনিরও তৈরি, মায়ের বাসন্তী পোলাও তৈরি।
কেমন হলো?
দারুণ।
ভালো হয়েছে? ওটা পটলের খোসা বাটা।
বেশ।
আচ্ছা, ওটা হচ্ছে তেল পটল।
আচ্ছা।
আচ্ছা, এটা হচ্ছে বাটার পনির।
গুড।
খেয়ে নাও।
আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা সবাই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো।